Hello student, welcome to Math Mind Network official news চ্যানেলে। তো আজকে আমাদের নাম্বার সিস্টেমের তৃতীয় ক্লাস। তো এই ক্লাসে আমরা আজকে 41 থেকে 52 নম্বর কোশ্চেন পর্যন্ত সলভ করব। তো চলো শুরু করছি আজকের এই ক্লাসটি। তো আমাদের 41 নম্বর কোশ্চেনটি কি বলছে এখানে, যে দুটি পরপর বিজোড় সংখ্যার গুণফল দেওয়া আছে কত 6723, তাহলে বড় সংখ্যাটি কত হবে? তো তোমরা এখানে সংখ্যা দুটো জানো না, কিন্তু সংখ্যা দুটোর গুণফল দেওয়া আছে কত হচ্ছে 6723, তাই তো? তাহলে একটা সংখ্যা তুমি x ধরে নাও এবং পরের সংখ্যাটাকে তুমি x + 2 ধরে নাও, ঠিক আছে? এইটাই হচ্ছে আমাদের কত, এটা কিন্তু গুণ, হ্যাঁ, এটা কত হচ্ছে 6723। ওকে, তো তুমি কি এত বড় একটা গুণ করবে? তুমি যদি এত বড় একটা গুণ করতে চাও তাহলে তোমার অনেক টাইম চলে যাবে। তো সিম্পলি এই কোশ্চেনটাকে আমরা কীভাবে সলভ করতে পারি, এখানে আমাদের বড় সংখ্যাটি দেওয়া আছে অপশনের মধ্যে, তো বড় সংখ্যাটি পুট করো 89, এবং ছোট সংখ্যাটি কত হতে পারে 2 মাইনাস করে দাও, তো 87 হতে পারে, ঠিক আছে? তো তুমি যদি গুণ করে দাও তাহলে আমাদের যদি এই অপশনটা স্যাটিসফাই করে, মানে এই ভ্যালুটা যদি স্যাটিসফাই করে তাহলে আমাদের ওই অপশনটা কারেক্ট অ্যান্সার, তাই তো? তো আমাদের বিতে কী দেওয়া আছে, বি নম্বর অপশনে 85, 2 কম নাও 83 হচ্ছে, হ্যাঁ এখানে কত দেওয়া আছে 91, 2 কম নাও 89 হয়ে যাচ্ছে, হ্যাঁ আর এখানে 83, আর এদিকে তুমি 2 কম নাও কত হচ্ছে 81 হয়ে যাবে, তাই তো? তুমি যখন গুণ করে দাও, সব অপশনকে গুণ করতে হবে না, তুমি জাস্ট লাস্ট ডিজিটগুলো গুণ করে দাও। 3 5 কত হচ্ছে 15, 5 লাস্ট ডিজিট, এখানে তো 3 আছে, তো এই অপশনটি কারেক্ট হবে না। তো 9কে 9 এইটাও তো হবে না, কারণ এখানে 3 আছে। তো এখানে কি আছে 3কে 3, এইটা হতে পারে, এবং 7 নং 63 এইটাও হতে পারে। তো আমাদের এই দুইটা অপশন দেখতে হবে যে কোনটা কারেক্ট। তো আমি লাস্ট ডিজিটটাই মানে লাস্ট অপশনটাই চেক করছি যে 3কে 3, এখানে 3 লিখলাম, 8কে 8, 3 8 24, 24 আর 8 কত হচ্ছে আমাদের 32-এর 2, হাতে থাকে কত 3, আর 8 64 আর 3 কত হচ্ছে 64 আর 3 67। আমাদের অপশন ডি হয়ে যাবে এই কোশ্চেনের কারেক্ট অ্যান্সার। 42 নম্বর কোশ্চেন কি বলছে যে তিনটি ক্রমিক সংখ্যার যোগফল হচ্ছে 15, তাদের গুণফল কত হবে, এই কোশ্চেনটা তোমাকে সলভ করতে হবে। তো আগের মতো ধরে নাও যে একটি সংখ্যা যদি x ধরো, তো পরের সংখ্যাটি x + 1, তারপরে কত x + 2, ঠিক আছে? তো তিনটে সংখ্যা নিয়ে বলছে, তাই আমি তিনটা সংখ্যা লিখলাম, ওকে। তো এই সংখ্যাগুলোর যোগফল কত দেওয়া আছে x + 1, হ্যাঁ প্লাস x + 2 কত হচ্ছে 15। তো এখানে কয়টা x আছে 3x, 3x আর এখানে 3 পাবো, তো 3 = 15। তো x এর ভ্যালু কত হচ্ছে, এটা 3 মাইনাস হয়ে যাবে 12, 3 4 কত হচ্ছে 12, এখানে 4। তাহলে এবার তোমরা সংখ্যাগুলি বের করো যে সংখ্যাগুলি কত হচ্ছে। এখানে একটা কত পাবো, একটা তো 4, একটা কত ধরেছি, হ্যাঁ 4 প্লাস কত 1, 5 হয়ে যাবে। পরের সংখ্যাটি কত হয়ে যাবে 4 প্লাস 2 কত হচ্ছে 6, তাই তো? সংখ্যাগুলি 4 5 6, হ্যাঁ ক্রমানুসারে চলতে থাকবে, ঠিক আছে? ক্রমানুসারে মানে কি, যে 1 2 3 4 5 6 এইভাবে চলতেই থাকবে। তো এমন সংখ্যা আমরা পেলাম যে 4 একটা 5 একটা 6, তুমি যোগ করে দেখো 4 5 9 আর 6 কত হচ্ছে আমাদের 15, ঠিক আছে। এবার এখানে কি বলছে যে তাদের গুণফল কত, সংখ্যাগুলির গুণফল, এখানে গুণ করে দাও সিম্পলি, হ্যাঁ 4 5 20, 20 আর হচ্ছে 6 গুণ করলে কত হবে 6 দুগুণ 12, 120। অপশন এ হয়ে যাবে আমাদের এই কোশ্চেনের কারেক্ট অ্যান্সার। এ সার্কেল দেওয়া আছে, এখানে একটা শর্ত দেওয়া আছে, তাহলে এই ভ্যালুটা আমাদের বের করতে হবে, ঠিক আছে। তো এই ভ্যালুটা তুমি কীভাবে বের করবে, যে সিম্পলি তুমি এখানে লেখো কি বের করতে বলছে, ডট সার্কেল, হ্যাঁ সেকেন্ড ব্র্যাকেট 3 ডট সার্কেল, ব্র্যাকেটের ভিতরে কত আছে -1। তো এখানে কি করবে যে এর ভ্যালু তো 3 পুট করবে একবার, আর বি এর ভ্যালু কত আমাদের এখানে -1। তো এর ভ্যালু তুমি কত পুট করবে, এই জায়গাটায় পুট করে দাও, এর ভ্যালু তোমরা কত পুট করবে 3, 3 স্কোয়ার আর গুণ এখানে কত -1, ঠিক আছে, আর নিচে কত আছে 3। তো 3-এর স্কোয়ার কত হচ্ছে আমাদের 9 গুণন -1, যদি তুমি গুণ করে দাও তাহলে কত হচ্ছে 9কে 9 মাইনাস এখানে চলে আসবে, শুধু জাস্ট 3 দিয়ে ডিভাইড করে দাও, 3 তিরিকে 9, তো আমাদের কত আসছে -3। তাহলে এখানে আমরা কত পাচ্ছি -3 সার্কেল ডট 2। এবার আমাদের এর ভ্যালু কত 2 এবং বি এর ভ্যালু কত -3। যদি এর ভ্যালু 2 হয়, 2-এর স্কোয়ার কত 4, ঠিক আছে, এখানে 4 হবে গুণন -3, বি কত -3, -3 বাই কত হচ্ছে আমাদের 3, 3 3 ক্যান্সেল, কত হচ্ছে আমাদের -4, এখানে কত পাবো আমরা -4। তো -4 এই অপশনের আমাদের কারেক্ট অ্যান্সার। 44 নম্বর কোশ্চেনটা কি বলছে যে আগের কোশ্চেনের মতোই যে এখানে বলছে এর ভ্যালু কত আমাদের 12 এবং বি এর ভ্যালু কত আমাদের 4। তো এখানে সিম্পলি পুট করে দাও 12 স্টার 4 ইকাল টু এখানে কত হচ্ছে 12 প্লাস বি এর ভ্যালু কত 4 এবং প্লাস এ বাই বি মানে 12 বাই 4, এখানে কত পাচ্ছি 3, 12 আর 4 কত হচ্ছে 16 আর 3 কত 19, 19 হয়ে যাবে এই কোশ্চেনের কারেক্ট অ্যান্সার 19। অপশন কোথায় হচ্ছে অপশন বিতে। নেক্সট কোশ্চেন কি বলছে এখানে 3 2 n 3 to the power 2n plus 9n plus কত হচ্ছে 5। তুমি যদি এখানে কি বলছে 3 দিয়ে ভাগ দাও তাহলে ভাগশেষ কত থাকবে, অপশনটাকে তুমি এই এখানে 3 দিয়ে যদি তুমি ডিভাইড দাও তাহলে কাটাকাটি চলে যাচ্ছে, মেলে যাচ্ছে। 3 দিয়ে যদি তুমি 9কে ডিভাইড দাও মেলে যাচ্ছে। তো আমাদের এখানে 5 মিলবে না, তো আমাদের 5 বাই 3 কী করবো ভাগ করব, তো ভাগশেষ কত থাকছে 3 একে 3, হ্যাঁ এখানে কত ভাগশেষ 2 থাকছে, 2 হয়ে যাবে আমাদের অপশানে কারেক্ট, অপশন বি।
তো 46 নম্বর কোশ্চেনটা কি বলছে, তিনটে ক্রমিক পূর্ণ সংখ্যার গুণফল 120 হলে যোগফল কত হবে? তো ক্রমিক সংখ্যাগুলি কি আমি একটু আগে তোমাদের বললাম যে একটা এক্স ধরো, পরের সংখ্যাটি কি হবে এক্স প্লাস 1, পরের সংখ্যাটি কত এক্স প্লাস 2, এই তিনটার গুণফল কত হবে আমাদের 120। ঠিক আছে, তুমি যদি এই সলিউশনটা করতে যাও তাহলে তোমার পরীক্ষার হলে অনেক টাইম চলে যাবে। তো এই কোশ্চেনটি আমরা কীভাবে সলভ করবো, তুমি আগে 120কে লসাগু করে দাও, কত 4 দিয়ে ভাঙো, 3 4 কত হচ্ছে 12, ঠিক আছে, 5 6 কত হচ্ছে 30। তুমি এবার এটা যোগফল করো, 5 6 কত হচ্ছে 9, 5 6 কত হচ্ছে 11, 11 আর 4 কত হচ্ছে 15। 15 অপশন কোথায় আছে আমাদের অপশন বিতে। 47 নম্বর কোশ্চেনটা কি বলছে যে দুটি সংখ্যার গুণফল দেওয়া আছে এবং এখানে একটি সংখ্যা দেওয়া আছে, পরের সংখ্যাটা তুমি জানো এই দুটো সংখ্যার গুণফল কত দেওয়া আছে, যে একটা সংখ্যা যদি এক্স ধরি পরের সংখ্যাটি 3/2 ইকাল টু কত হচ্ছে 5, তাই তো? তাহলে এখানে এক্স এর মান বের করো, 5 দুগুণ কত হচ্ছে 10, 10/3 হয়ে যাবে। হ্যাঁ, এক্স এর ভ্যালু তুমি 10/3 পেয়ে গেলে, একটা সংখ্যা পেয়ে গেছো, আর একটা সংখ্যা তো দেওয়াই আছে এখানে 3/2, তো দুইটা সংখ্যা সমষ্টি করে দাও, 10/3 প্লাস 3/2 কত হচ্ছে এখানে সমষ্টিটা করো, 3 দুগুণ 6, এখানে লসাগু পাবো এখানে 6, এবং 3 দিয়ে ডিভাইড দাও কত হচ্ছে 3 দুগুণ 6, 2 পাচ্ছি, 10 দুগুণ কত হচ্ছে 20, প্লাস এখানে কত হচ্ছে 3 থেকে 9, 29/6, ঠিক আছে, 29 বাই এখানে 6 ডিভাইড করে দাও, ভাগ করে দাও কত হচ্ছে এখানে 24 পাবো, আর এখানে বিয়োগ করলে 5, 5/6। অপশন কোথায় আছে? Option A correct. আমাদের এখানে 48 নম্বর কোশ্চেনটি কি বলছে যে এত এর একক স্থানীয় সংখ্যাটি কি হবে? তো এখানে লাস্ট ডিজিটকে ওঠাও, যে 2 এর পাওয়ারে কত আছে 33, তাই তো? তো দুইয়ের নিয়মটি কী ছিল, জাস্ট 4 দিয়ে ডিভাইড করেছিলাম 33কে, 4 দিয়ে ডিভাইড দাও, ভাগশেষ থাকছে কি থাকছে না দেখো, 4 8 32, ভাগশেষ কত থাকছে আমাদের 1। তো ভাগশেষ যেটা থাকছে ওটা মাথায় চাপিয়ে দাও, কত হচ্ছে 2 এর পাওয়ারে 1 মানে হচ্ছে আমাদের 2। তো 2 অপশন কোথায় আছে? অপশন সি কারেক্ট হয়ে যাবে। আমাদের 49 নম্বর কোশ্চেনটা কি বলছে যে দুটি সংখ্যার সমষ্টি দেওয়া আছে কত 10, দুটি সংখ্যার সমষ্টি কত 10 দেওয়া আছে, ঠিক আছে, এবং তাদের যে অন্যোন্যক আছে, অন্যোন্যক বলতে কি এটা 1/x হয়ে যাবে, উল্টায় যাবে জাস্ট, আর এটা 1/y হয়ে যাবে, এটা কত দেওয়া আছে 5/12। হ্যাঁ, তাহলে সংখ্যা দুটি কি হতে পারে? তো এখান থেকে আমরা কি লসাগু পাবো, এখান থেকে এক্স ওয়াই লসাগু পাচ্ছি। হ্যাঁ, তাহলে এখানে কত হচ্ছে এক্স প্লাস ওয়াই, তাই তো, আর এদিকে কত হচ্ছে 5/12। এখানে কি দেওয়া আছে এক্স প্লাস ওয়াই ভ্যালু তো দেওয়াই আছে, এখানে কত দেওয়া আছে 10, 10/x Y, ঠিক আছে, তো উপরে কত 5/12।
তো 5 দুগুণ 10 এবং 12 দুগুণ 24, তাহলে এক্স ওয়াই আমরা কত পাচ্ছি 24। এবার দেখো যে কোন দুটি সংখ্যাকে গুণ করলে তোমরা 24 পাচ্ছ, 8 দুগুণ 16 এটা তো হবে না, 4 6 24 এটা হয়ে যাচ্ছে, 3 7 21 এটাও হবে না, 3 9 1 9 এটাও হবে না। তো অপশন বি হয়ে যাবে আমাদের এই কোশ্চেনের কারেক্ট অ্যান্সার। এখানে কি বলছে যে দুটি ক্রমিক সংখ্যার গুণফল 1980, তাই তো? তো ক্রমিক সংখ্যায় একটা এক্স ধরেছিলাম আর একটা কত এক্স প্লাস 1, এই দুটো সংখ্যার গুণফল কত আসবে 1980 এবং ছোট সংখ্যাটি কি হবে? তাহলে তোমাদের ছোট সংখ্যাটি বের করতে হবে, ছোট সংখ্যাটি কি হবে, ঠিক আছে? তো তোমরা তাহলে অপশনগুলো চেক করো, এত বড় গুণ করলে তোমাদের পরীক্ষার হলে টাইম চলে যাবে। তো কি করবে, সিম্পলি এখানে অপশনগুলো দেওয়া আছে যে এখানে 34 দেওয়া আছে ছোট সংখ্যা, তো বড় সংখ্যাটি কি হবে এক্স প্লাস 1, তাই তো? মানে 34 প্লাস 1 কত হচ্ছে আমাদের 35, ঠিক আছে? এবং পরের অপশনটি কি দেওয়া আছে 35, 35 আর পরের সংখ্যাটা কি হবে 36, 36 আর 35কে যদি তুমি গুণ দাও, যদি মিলে যায় অপশনটি 1980, তাহলে তোমাদের অপশনটি কারেক্ট হয়ে যাবে, তাই না? তাহলে অপশন সিতে কি বলা আছে এখানে যে 44, 44-এর পরের সংখ্যা কি 45, হ্যাঁ, এবং অপশন ডিতে বলা আছে 45 আর এদিকে 46 হয়ে যাবে। তাহলে অপশনগুলো চেক করো, 4 5 20, 0 আসছে, 5 6 30, 0 আসছে, 4 5 20, 0 আসছে, সবগুলোতে 0 আসছে। অপশন এভাবে তুমি চেক করতে পারবে না, তাহলে আমাদের গুণটি করতে হবে। 4 5 20, 0 হাতে থেকে 2, 3 5 15, 3 4 12, 15 আর 12 কত হচ্ছে আমাদের 27, আর 2 কত হচ্ছে 29, 90 আসছে, এটা তো হবে না কারণ এখানে 80 আছে, এই অপশনটা হবে না। 5 6 30 0 হাতে থেকে 3, হ্যাঁ, 3 6 18, 3 5 15, 18 আর 15 কত হচ্ছে 33, 33 আর এখানে কত পাচ্ছি আমরা 3, 3 কত হয়েছে 36, 36-এ 6 বসবে, 60 আসছে, এখানে তো 80 আছে, অপশন বিটাও হবে না। তো অপশন সি দেখবো যে 4 5 20, 20 0 হাতে থেকে 2, 4 5 20, 4 4 16, 20 আর 16 কত হচ্ছে 36, 36 আর 2 কত হচ্ছে 38-এর 8, 4 4 16, 16 আর 3 কত হচ্ছে 16 আর 3 19। তাহলে আমাদের অপশন সিটা মিলে যাচ্ছে, তা অপশন সি হয়ে যাবে এই কোশ্চেনের রাইট অ্যান্সার। নম্বর কোশ্চেনটা কি বলছে যে দুটি সংখ্যার গুণফল দেওয়া আছে 1575 এবং ভাগফল দেওয়া আছে 9/7, তাহলে সংখ্যা দুটি কি হবে? তো এক্ষেত্রে তোমরা একটা ফর্মুলা মনে রাখবে যে রুট ওভার কত হচ্ছে 1575 দেওয়া আছে এবং ভাগফল বলছে ভাগ করে দেবে সিম্পলি 9/7, ঠিক আছে? এটাকে যদি তুমি সলভ করো তাহলে এখান থেকে একটা সংখ্যা পেয়ে যাবে এবং পরে আর একটা সংখ্যা কীভাবে বের করবে যে 1575 গুণ 9/7, তুমি যদি এখানে এক করো তাহলে তোমার এখান থেকে আরেকটা সংখ্যা পেয়ে যাবে। তো সিম্পলি তোমরা এখানে কাটাকাটি করো, 7 দুগুণ 14, হ্যাঁ, 7 দুগুণ 14, 5 7 35। তো এখানে গুণটা কত হচ্ছে 5 নং 45-এর 5, হাতে থাকে 4, ঠিক আছে। 9 দুগুণ 18 আর 4 কত হচ্ছে 22-এর 2, হাতে থাকে কত 2, 9 দুগুণ 18 আর 2 20, ঠিক আছে। এটার রুট কত তোমরা এটা বের করবে এবং ভাগ আকারে আছে, তাহলে তুমি যদি গুণ আকারে নিয়ে যাও তাহলে 9টা নিচে চলে আসবে, 7টা উপরে চলে যাবে, তাই তো। তাহলে আমরা এখানে 9 দিয়ে কাটবো, তাহলে কত পাচ্ছি 9 একে 9, 7 নং কত হচ্ছে 7 নং 63, ঠিক আছে। এবং এখানে 5 নং 45, তো 175 পেয়েছি, 175কে 7 দিয়ে গুণ দেবো, 5 7 35-এর 5, হাতে থাকে 3, আর 7 7 49 আর 3 কত হচ্ছে আমাদের 49 আর 3 52, 2, হাতে থাকে কত 5, 5 7 12, ঠিক আছে। তো এটা রুট বের করবে, এখানে কত বের হচ্ছে 5 5 25 আর 3 তিরিকে 9, 4 4 16, 3 35, ঠিক আছে। আর এখানে তুমি যদি এটা রুট বের করো তাহলে কত হচ্ছে 5 5 25, 4 4 16, 45, 25 একটা সংখ্যা 45 কোথায় আছে অপশন, অপশন এতে, অপশন এ হয়ে যাবে এই কোশ্চেনের কারেক্ট অ্যান্সার। এই কোশ্চেনটাকে আরেকভাবে সলভ করতে পারি, আরেকভাবে তোমাদের দেখাচ্ছি, চলো কি করবে এখানে জাস্ট যে আমাদের সংখ্যাগুলো আছে একে অপরকে গুণ করে দাও, যদি গুণফল সেই 1575 বের হয় তাহলে আমাদের অপশনটা কারেক্ট। তো এখানে 5 5 25 এটা অপশন হতে পারে, ঠিক আছে। এখানে 3 একে কত হচ্ছে 3, এটা অপশন হতে পারবে না। এখানে 5 7 35, হ্যাঁ এটা অপশন হতে পারে, কারণ দেখো লাস্ট ডিজিট আমাদের 5 আছে কিন্তু, হ্যাঁ। আর এখানে 5 6 30, এখানে লাস্ট ডিজিট কত আছে 0, 0 আমাদের এখানে তো 5 আছে, তো এটা অপশনও হতে পারে না, অপশন এ আর সি হতে পারে। তো এই অপশন এ আর সি গুণ করে দাও একে অপরকে, ঠিক আছে। তাহলে যদি মিলে যায় আমাদের এই অপশনটা কারেক্ট, এই গুণটা করবে আর এই কত সি নম্বরের অপশনে গুণটা করবে 2 7 27, এখানে গুণটা করো কত 5 7 কত হয় 35-এর 5, হাতে আমাদের কত থাকছে 3, 5 দুগুণ 10 আর 3 7 কত হচ্ছে 21, 10 আর 21 হচ্ছে আমাদের 10 আর 21 31, 31 আর 3 কত হচ্ছে 34, 34-এর 4, হাতে থাকে কত 3, হ্যাঁ 3 দুগুণ 6 আর 3 কত হচ্ছে 6 আর 3 হচ্ছে 9, 945, আমাদের এখানে কত হচ্ছে 1545। তুমি যদি এই গুণটাকে করো তাহলে আমাদের এখানে 1575 আসবে, ঠিক আছে। তো আমাদের অপশন এ হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। তুমি এইভাবেও এই কোশ্চেনটাকে সলভ করতে পারো। তো চলো পরের কোশ্চেনটা কি বলছে দেখি। তো এই কোশ্চেনটা কীভাবে সলভ করবে, যে আমাদের প্রথমে কি বলছে যে আমাদের 3 দিয়ে ভাগ করতে বলছিল এবং আমাদের যে সংখ্যাটিকে সে ভুল করে 3 দিয়ে গুণ করে ফেলছে। তো একটা সংখ্যা আছে এক্স ধরে নিচ্ছি, সেটা 3 দিয়ে গুণ করায় সংখ্যাটা হয়ে যাচ্ছে 29.7, তাই তো। আরেকদিকে বলছে এখানে 3 দিয়ে ভাগ করতে হবে সংখ্যাটিকে, যে সংখ্যাটা বেরোবে আমাদের ওই সংখ্যাকে 3 দিয়ে ভাগ দিতে হবে, মানে এক্সকে আমি যদি 3 দিয়ে ভাগ দিই যেটা আসবে সেটা, তাহলে এখান থেকে আমরা এক্স এর মানটা বের করবো। তাহলে এক্স ইকাল টু কত হচ্ছে, এটা নিচে চলে যাবে 29.7/3। হ্যাঁ, দশমিক মনে করো নেই এখন, ঠিক আছে। তাহলে এখানে কি করবে, 3 দিয়ে সিম্পলি এখানে কাটাকাটি করবে, 3 নং কত হচ্ছে 27, 3 নং কত হচ্ছে 27, কত ঘর আগে দশমিক আছে, এক ঘর আগে দশমিক, এক ঘর আগে দশমিক করে দাও, তাহলে 9.9 আমাদের এক্সের ভ্যালু বেরোচ্ছে। তো এখানে এক্সের ভ্যালু পুট করে দাও 9.9/3, তাহলে 3 তিরিকে 9, 3 তিরিকে 9, 3.3 অপশন কোথায় আছে, অপশন এতে, আমাদের অপশন এ হয়ে যাবে কারেক্ট অ্যান্সার।